বিশেষ অর্থনৈতিক অঞ্চল। জাপানি গাড়ির কেন্দ্র হচ্ছে নারায়ণগঞ্জের ২৫০০-এ। এশিয়ায় জাপানের সবচেয়ে বড় বিনিয়োগ কেন্দ্র হতে চলেছে নারায়ণগঞ্জের ২৫০০ অর্থনৈতিক অঞ্চল। নারায়ণগঞ্জের ২৫০০-এ অবস্থিত বিশেষ অর্থনৈতিক অঞ্চল বা এসইজেড, যেটি গড়ে তোলা হয়েছে জাপানি বিনিয়োগকারীদের জন্য। নারায়ণগঞ্জের ২৫০০-এ জাপানি বিনিয়োগকারীদের জন্য অর্থনৈতিক অঞ্চল স্থাপনের কাজ শুরু হয় ৪ বছর আগে। গত শনিবার সরজমিনে গিয়ে দেখা যায় ৪ শতাধিক শ্রমিক কাজ করছেন, যারা দেশের বিভিন্ন জেলা থেকে এসেছেন। এদের কেউ ভূমি উন্নয়ন, কেউ বা অবকাঠামো উন্নয়নের কাজে ব্যস্ত। নিরাপত্তার দায়িত্ব পালন করছেন অনেকে। এছাড়া অর্থনৈতিক অঞ্চলটির অবকাঠামো উন্নয়নে জড়িত আছেন বাংলাদেশ, জাপান, ফিলিপাইন ও মিশরের ৪২ জন প্রকৌশলী। বেজা থেকে পাওয়া তথ্য বলছে, ২৫০০ অর্থনৈতিক অঞ্চলে মূলত অটোমোবাইল অর্থাৎ গাড়ি তৈরি কারখানা স্থাপিত হবে। সেই সঙ্গে সেখানে গাড়ির যন্ত্রপাতি সংযোজন, মোটরসাইকেল, মোবাইল হ্যান্ডসেট সহ বিভিন্ন ধরনের ইলেকট্রনিক পণ্য ও যন্ত্রপাতি উৎপাদিত হবে। সেখানে বিনিয়োগ করতে এরই মধ্যে আগ্রহ দেখিয়েছে জাপানের টয়োটা, মিৎসুবিশি, সুমিতোমো, তাওয়াকি, সুজিতো প্রভৃতি কোম্পানি। সব ঠিকঠাক থাকলে এশিয়ার জাপানের সবচেয়ে বড় বিনিয়োগের কেন্দ্র হবে ২৫০০ অর্থনৈতিক অঞ্চল, এমন ঘোষণাই দিয়ে রেখেছে জাপান সরকার। বেজা থেকে পাওয়া তথ্য বলছে, জাপানি বিনিয়োগকারীদের জন্য মোট ১,০০০ একর জায়গার উপর গড়ে উঠেছে ২৫০০ বিশেষ অর্থনৈতিক অঞ্চল বা এসইজেড। প্রথম পর্যায়ে ৫০০ একর জমি অধিগ্রহণের কাজ শেষ, এখন সেই জমি উন্নয়নের কাজ চলছে। ১৫ কিলোমিটার দূরের মেঘনা নদী থেকে পাইপলাইনে বালু এনে ভূমি উন্নয়ন করছে জাপানের প্রতিষ্ঠান তোয়া কর্পোরেশন। সমতল থেকে ১৫ ফুট উঁচু করা হচ্ছে জায়গাটি। বাংলাদেশ অর্থনৈতিক অঞ্চল কর্তৃপক্ষ বা বেজা সংশ্লিষ্ট কর্মকর্তারা বলছেন, চট্টগ্রাম রপ্তানি প্রক্রিয়াকরণ অঞ্চল বা ইপিজেড এলাকায় শ্রমিকদের যাতায়াতের কারণে সেখানে সব সময় যানজট লেগেই থাকে। সেটি মাথায় রেখে ২৫০০ অর্থনৈতিক অঞ্চলে ৮ কিলোমিটার দীর্ঘ ওয়াকওয়ে নির্মাণ করা হচ্ছে, যাতে শ্রমিকরা যে কোনো প্রান্ত থেকে ওয়াকওয়ে দিয়ে চলাচল করতে পারেন। আর ২৫০০ অর্থনৈতিক অঞ্চলটি ঢাকা সিলেট মহাসড়কের পাশাপাশি হওয়ায় সেখানে যাতে যানজট তৈরি না হয় সেজন্য একটি উড়াল সড়ক নির্মাণ করা হবে। ফলে অর্থনৈতিক অঞ্চলে চলাচলকারী যানবাহনগুলো উড়াল সড়ক ব্যবহার করে নির্বিঘ্নে চলতে পারবে। বেজার কর্মকর্তারা জানান, ৪ বছর আগে ২৫০০ অর্থনৈতিক অঞ্চলে বিনিয়োগে জাপানি কোম্পানিগুলোর তেমন কোনো আগ্রহী ছিল না। অর্থনৈতিক অঞ্চলে বিনিয়োগের জন্য তখন জাপানি বিনিয়োগকারীদের পছন্দের তালিকায় ছিল গাজীপুরের শ্রীপুর, নরসিংদীর পলাশ, ঢাকার সাভার ও মানিকগঞ্জ। কিন্তু চট্টগ্রাম বন্দর তুলনামূলক কাছে হওয়ায় এবং যোগাযোগ ব্যবস্থা ভালো দেখে শেষ পর্যন্ত তারা ২৫০০কে বেছে নেন জাপানি বিনিয়োগকারীরা। এই অর্থনৈতিক অঞ্চলে আগামী ২০২৩ সালের মধ্যে শিল্প কারখানাগুলো উৎপাদন শুরু করবে, এমনটাই আশা করছে বেজা। ব্যাপক সম্ভাবনা আর আশাবাদ থাকা সত্ত্বেও ২৫০০ অর্থনৈতিক অঞ্চলে বিনিয়োগ আগ্রহী কোম্পানিগুলো নিরবিচ্ছিন্ন বিদ্যুৎ সরবরাহ পাওয়া নিয়ে চিন্তায় আছে। কারণ অর্থনৈতিক অঞ্চলে বিদ্যুৎ সরবরাহের কথা পল্লী বিদ্যুতায়ন বোর্ডের, কিন্তু আরইবি সেবার উপর আস্থা রাখতে পারছে না বিনিয়োগকারীরা। তাই সেখানে নিরবিচ্ছিন্ন বিদ্যুৎ সরবরাহের জন্য বেজা ও সুমিতোমো কর্পোরেশন মিলিয়ে বিদ্যুৎ উৎপাদন করতে চায়। প্রথমে ৩৫ মেগাওয়াট এবং পরে ১০০ মেগাওয়াট বিদ্যুৎ উৎপাদন করতে চায় তারা। অন্যদিকে বিদ্যুৎ বিভাগ চায় বিদ্যুৎ সরবরাহের দায়িত্ব তারাই পালন করবে। বেজার কর্মকর্তারা বলছেন, ভারী শিল্পের জন্য যে নিরবিচ্ছিন্ন বিদ্যুৎ সরবরাহ জরুরি সেটি বিবেচনায় রাখতে হবে। ২৫০০ অর্থনৈতিক অঞ্চল নিয়ে একটি সমীক্ষা করেছে জার্মান ভিত্তিক প্রতিষ্ঠান সার্টিফ আইডি। তাতে দেখা গেছে, সেখানে যেসব ভারী শিল্প কারখানা গড়ে উঠবে সেগুলোর জন্য প্রচুর কারিগরি জ্ঞানসম্পন্ন শ্রমিকের প্রয়োজন হবে। কিন্তু বাংলাদেশে এই ধরনের কারিগরি দিক থেকে দক্ষ জনবলের ব্যাপক ঘাটতি রয়েছে।
ইলেকট্রনিক যন্ত্রপাতি তৈরিতে যে ধরনের জনবল দরকার তা যোগান দেওয়া কঠিন হবে। এজন্য অন্য দেশ থেকে দক্ষ জনবল আনতে হবে। বেজার নির্বাহী চেয়ারম্যান পবন চৌধুরী জানান, বাংলাদেশে কাঙ্ক্ষিত হারে বিদেশি বিনিয়োগ আসছে না। তবে ২৫০০-এ বিশ্বের অর্থনৈতিক অঞ্চলের মাধ্যমে সরাসরি বিদেশি বিনিয়োগ বা এফডিআই এ বড় ধরনের রূপান্তর ঘটবে। জাপানি বিনিয়োগকারীদের জন্য আমরা গ্যাস, বিদ্যুৎ ও পানির ব্যবস্থা করছি। তারা আমাদের ওপর আস্থা রেখেছেন, আমরা সেই আস্থার প্রতিদানও দিয়েছি। পবন চৌধুরী আরও জানান, এই অর্থনৈতিক অঞ্চলের মাধ্যমে অন্যান্য দেশের বিনিয়োগকারীদের কাছে বাংলাদেশ সম্পর্কে ইতিবাচক বার্তা পৌঁছানো যাবে।